এটা কমন ডিজিজ, নিউরোলজিক্যাল ডিজিজ। হঠাৎ মুখটা বাঁকা হয়ে যায়, একটা চোখ ওপেন থাকে, লালা পড়ে, এটাকে আমরা বেল'স পালসি বলি। সাধারণত এটা অনেকে স্ট্রোক মনে করে, হ্যাঁ, স্ট্রোকের সময়ও এরকম মুখ বেঁকে যায়। আচ্ছা, যদি মুখটা বেঁকে যায়, কোনো প্যারালাইজ না হয়, এটাকে আমরা বেল'স পালসি বলি। কেন হয় এটা? সাধারণত একটা হিস্ট্রি থাকে, তার জার্নির ঠান্ডার একটা হিস্ট্রি থাকে। আমাদের এখানে ব্রেনের 12টা নার্ভ আছে, 7টা নার্ভ এখানে কানের ভিতরে একটা টিউব আছে, ওখানে ওটা প্রেশার হয়, ভাইরাসের কারণে ওটা ইনফ্ল্যামেশন হয়, ইডিমা হয়, নার্ভটাকে টেম্পোরারি এটাকে প্রেশার করে রাখে, কভারটাকে নষ্ট করবে, ডিমাইলিনেশন হয়। এরা সাধারণত 90%, 90 ডেজ, 90 দিনের মধ্যে এটা ভালো হয়ে যায়। এটার ট্রিটমেন্ট ওষুধের তেমন কিছুটা ভূমিকা আছে। আমরা কিছু স্টেরয়েড ওষুধ দিই 2 সপ্তাহের জন্য। আর এখানে মূল চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিতে আমরা কিছুদিন এটা ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিই, প্লাস আমরা কিছু রোগীকে আমরা মনে করেন এই সাইডে আমরা কিছু মাসাজ দিই, এরকম করে মাসাজ করবে, এই, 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 এটা আমার থেরাপিস্ট বলা। এটা আমরা পিএনএফ এক্সারসাইজ বলি, ফেসিয়াল মাসলের পিএনএফ এক্সারসাইজ। এক্সারসাইজটা ভেরি ইম্পর্টেন্ট। আর আমরা 2 সপ্তাহ একটা ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিই, ইএসটি দিই, তাহলে সম্পূর্ণ ভালো হয়ে যায় যদি আমরা ব্যায়ামটা রেগুলার করি। এটা ঘাবড়াবার কিছু নাই। এটা যদি ঠিক মতো যদি আমরা ঠিক না হলে মুখটা বাঁকা থাকবে এতটুকু। আর যদি আমরা 3 মাস মোটামুটি এক্সারসাইজ করি, মাসাজ করি, তাহলে এটা ভালো হয়ে যায়।